বান্ধবীদের সাথে বাজি ধরে প্রিন্সিপাল স্যারের ক্যাপ চুরি করেছিলাম। আজকে গার্জিয়ান মিটিংয়ে আব্বু ওই ক্যাপ পরে আসছে। ভয়ে আমার অন্তর আন্তা কাঁপছে। বুক ধুকপুক ধুকপুক করছে। মনে হচ্ছে হার্টটা এক্ষুনি বের হয়ে আসতে চাইছে। আমাকে চিল্লিয়ে বলছে, এবার অন্তত তোর ভিতর থেকে বের হয়ে আসতে দে, ঢেউ অনেক হয়েছে, আর না তোর এই দস্যিপনার জন্য আমি আর এত জোরে জোরে লাফাতে পারব না। অনেক স্যাররাই ইতিমধ্যে মিটিং রুমে ঢুকে পড়েছে। ঢেউ পারছে না তার বাবাকে কিছু বলতে আর না পারছে ডাক দিতে। প্রিন্সিপাল স্যার একটু পর এসেই মিটিং রুমে প্রবেশ করবে, এসে যদি দেখতে পায় উনার ক্যাপ ঢেউয়ের বাবার মাথায়, তাহলে কি কাণ্ড ঘটবে। ক্যাপ চিনতে বেশি টাইম লাগবে না, কারণ ক্যাপের সামনে একটা লোগো আছে। এই ক্যাপ নিয়ে সে কি হুলস্থুল কাণ্ড ঘটেছিল কলেজে। ক্যাপটা স্যারের অনেক পছন্দের। ঢেউ যেদিন ক্যাপ চুরি করেছিল সেদিন পুরো কলেজে তোলপাড় হয়ে গেছিল ক্যাপ খুঁজতে, কিন্তু পাওয়া যায়নি। পাবে কি করে, হারিয়ে যাওয়া জিনিস খুঁজে পাওয়া সহজ, কিন্তু কেউ যদি ইচ্ছে করে লুকিয়ে রাখে তাহলে সেই জিনিস খুঁজে পাওয়া বড্ড কঠিন কাজ। ঢেউ মোটেও ভাবেনি এই একটা সামান্য ক্যাপ নিয়ে এত বড় ঘটনা ঘটে যাবে। ভেবেছিল পরের দিন ফেরত দিয়ে দিবে কোনো একটা কিছু বলে, কিন্তু পরিস্থিতি দেখে একদম চুপ হয়ে যায়। বান্ধবীদের খপ্পরে পড়ে এমন দুর্ভোগ পোহাতে হবে ঢেউ তা কল্পনাতেও আনেনি। আজকে সেকেন্ড ইয়ারের সকল স্টুডেন্টদের গার্জিয়ানকে ডাকা হয়েছে, কয়দিন পর তাদের টেস্ট এক্সাম এই নিয়ে আলোচনা হবে, আর ফাইনাল এক্সামেরও বেশি দিন বাকি নেই। রীতিমতো সকলের গার্জিয়ানই উপস্থিত হয়েছে, মিটিং রুমে বসে আছে। সেখানে ঢেউয়ের বাবাও উপস্থিত হয়েছে। ঢেউ ক্লাসরুমে হাই বেঞ্চের উপর বসে বসে তখন পা দুলিয়ে আড্ডা দিচ্ছে আর বাদাম খাচ্ছে। হাই বেঞ্চের উপর বসার দুঃসাহসিকতা আজ দেখিয়েছে, কারণ এদিকটায় এখন আর কেউ আসবে না, টিফিন টাইম চলছে আর সব টিচাররা ও আজ মিটিং নিয়ে ব্যস্ত। তাই ঢেউ মনের আনন্দে বান্ধবীদের সাথে আড্ডা দিচ্ছে। ঢেউ তার বাবাকে বাড়িতে বলে এসেছিল যথাসময়ে যেন কলেজে পৌঁছে যায়। তার বাবা জানায় পৌঁছে যাবে। কলেজ এসে আর দেখা হয়নি বাবার সাথে, তাই জানেও নাকি ভয়ানক কাণ্ড ঘটে গেছে। এমন ভয়াবহ খবর নিয়ে হাজির হয়েছে ঢেউয়ের বান্ধবী ইমা। ক্লাসরুমে এসে হাঁপাতে হাঁপাতে বলে, দোস্ত তুই এখানে বসে চিল করছিস?
অন্যদিকে গিয়ে দেখ কি কাণ্ড ঘটেছে, তোর ছিল এখনই কা উয়া হয়ে আকাশে কাকা করে উড়ে চলে যাবে। ঢেউ ভ্রু কুঁচকে ইমার দিকে তাকিয়ে থাকে, কি বলছে কিছুই মাথায় ঢুকছে না। নিশি জিজ্ঞেস করে, কেন রে, কি হয়েছে? আমাদের ঢেউয়ের আজ খবর আছে।
Ema.
ঢেউ লাফ দিয়ে হাই বেঞ্চের থেকে নেমে পড়ে। স্যাররা দেখে ফেলেছে নাকি সে যে হাই বেঞ্চের উপর বসেছে? এদিক ওদিকে তাকিয়ে দেখতে থাকে স্যার আছে নাকি কোথাও। আরে এদিক ওদিক কি দেখছিস? বাঁচতে চাইলে তাড়াতাড়ি মিটিং রুমে যা। আর হয়তো কিছু সময় বাকি আছে, তারপরই বোম ব্লাস্ট হবে।
Ema.
ঢেউ এবার কোমরে হাত রেখে বলে, যা বলবি সোজা সাপটা বল। কি বলছিস আগা মাথা কিছুই বুঝতে পারছি না। হ্যাঁ তাই তো ইমা, কি বলছিস কিছুই বুঝতে পারছি না।
Nisi.
তোর বাপ আসছে ঢেউ।
Ema.
তো বাপকে ডেকেছে, আসবে না? শুধু আমার বাপ কেন, সবার বাপই এসেছে। তোর বাপও এসেছে। আমি ভাবলাম কি না কি হয়ে গেছে, যা সর সামনে থেকে। কিছুটা বিরক্ত নিয়ে বলে ঢেউ। আরে বাপ, আমার পুরো কথা শোন আগে।
Ema.
ঢেউ একটা দীর্ঘ শ্বাস ছেড়ে বলে, আচ্ছা ঠিক আছে বল শুনি। তোর বাপ তোর চুরি করা প্রিন্সিপাল স্যারের ক্যাপ পরে এসেছে। একটু পরেই মুখোমুখি হবে দুইজন। কি তাণ্ডব চলবে ভাবতে পারছিস?
Ema.
ইমার কথায় মুহূর্তের মধ্যে বিনা মেঘে বজ্রপাত ঘটে। ঢেউ কি হ হ বলে জোরে চিল্লিয়ে উঠে। হ্যাঁ দোস্ত, যা করার তাড়াতাড়ি কর, নয়তো তু তো গা।
Ema.
ঢেউ আর এক সেকেন্ড দেরি করেনি, এক দৌড়ে মিটিং রুমের সামনে এসে উপস্থিত হয়েছে। রুমের সামনে দারোয়ান দাঁড়িয়ে আছে। ঢেউ ঢুকতে চাইলে ঢুকতে দেয় না, কারণ 5 মিনিটের মধ্যে স্যাররা এসে উপস্থিত হবে। ঢেউ অনেক অনুরোধ করে, কাজ হয় না। শেষে না পেরে জানালা দিয়ে উকিঝুঁকি দেয় যদি বাবা কাছাকাছি বসে। সময় যখন খারাপ যায় সকল দিক দিয়েই খারাপ যায়। এমন জায়গায় গিয়ে বসেছে না ঢেউ আস্তে করে ডাক দিলে শুনতে পারবে আর না ইশারায় ডাকতে পারবে। দারোয়ানকে গিয়ে আবারও অনুরোধ করতে থাকে হয় ঢেউকে ঢুকতে দিতে নয়তো তার বাবাকে ডেকে দিতে, অনেক জরুরি। কয়েকবার কাকুতিমিনতি করার পর দারোয়ানের মন কিছুটা নরম হয়। ঢেউকে ভিতরে ঢুকতে দিবেন না, উনি ডেকে এনে দিচ্ছে জানালেন। ঢেউ যেন কিছুটা আশার আলো দেখতে পেল। কিন্তু সেই আশার আলোয় হুট করে আচমকা দমকা হাওয়া লেগে টুকুস করে নিভে যায়।
সকল স্যাররা এসে পড়েছে, একে একে সকলে প্রবেশ করে রুমে। ঢেউ সরে গিয়ে আড়ালে কপাল চা পড়াতে থাকে। এই ক্যাপ তার বাবা কোথায় পেল? এটা তো সে তার আলমারির উপরে রেখেছিল। হায়রে বাবা, মনে হয় ওখান থেকেই নিয়েছে। নিয়েছে ভালো কথা, তাই বলে এটা কলেজে পড়ে আসবে? সব দোষ তোর ঢেউ, তুই কেন ক্যাপটা লুকিয়ে রাখলি না? আর সবচেয়ে বড় দোষ, কেন গেলি চুরি করতে? বেশ হয়েছে, এবার বাস খা। চোর অপবাদ মাথায় নিয়ে কলেজ থেকে বিতাড়িত হো। তোর আর পড়াশোনা করা লাগবে না, মানুষের বাড়িতে বাড়িতে গিয়ে থালাবাটি মাজবি। এই কাজও পাবি না, কারণ চোরকে কাজে কে রাখবে?
ছি ছি ছি।
হাজার জল্পনা কল্পনা করে নিজেকে নিজেই গা লি দিচ্ছে ঢেউ। ঢেউ মন খারাপ করে চলে আসতে নেয়। অপমানিত হওয়ার আগেই সে কলেজ থেকে চলে যাবে। মিটিং অলরেডি শুরু হয়ে গেছে। আসার সময় ঢেউ কি মনে করে মিটিং রুমের দিকে একবার তাকায়, দেখতে পায় তার বাবা আরেকজনের সাথে খোশগল্পে মজেছে। উফ, বাবাটা যদি একবার এদিকে তাকাত। এর মধ্যে পিছন থেকে কেউ ডাক দেয় ঢেউয়ের বাবাকে। উনি পিছনে ফিরতে গিয়ে আরেকজনের হাত লেগে ক্যাপটা নিচে পড়ে যায়। ক্যাপটা নিচে পড়ে যেতে দেখে ঢেউ খুশিতে আত্মহারা হয়ে যায়। মনে মনে দোয়া করতে থাকে আর যেন সেটা না তুলতে পারে। ঢেউয়ের বাবা অনেক চেষ্টা করতে থাকে সেটা তুলতে, কিন্তু পারছে না। এর মধ্যে সকলের এটেনশন চেয়ে মিটিংও শুরু হয়ে গেছে। তাই উনি ক্যাপ তোলা বাদ দিয়ে মিটিংয়ে মনোযোগ দেয়। ঢেউ অনেক খুশি হয়ে যায়, খুশিতে নাচতে ইচ্ছে করছে। উফ, কি বাঁচা যে বাঁচল। বাঘের মুখ থেকে ফিরে এসেছে মনে হচ্ছে। ঢেউ এখন এখান থেকে চলে যেতে নিবে, এর মধ্যে প্রিন্সিপাল স্যার মিটিং রুম থেকে বের হয়ে আসে। হয়তো গুরুত্বপূর্ণ কল এসেছে, কার সাথে যেন রাগী গলায় কথা বলছে। ঢেউ স্যারের সামনে পড়তে চায় না, তাই তাড়াতাড়ি পাশে থাকা একটা পিলারের পিছনে লুকিয়ে পড়ে। পিলারের একপাশে প্রিন্সিপাল স্যার, আরেক পাশে ঢেউ। তোমাকে আর একদিন সময় দিলাম আমার ক্যাপ খুঁজে বের করার। প্রিন্সিপাল স্যার। ঢেউ এটা শুনে চোখ বড় করে ফেলে। হাত পা কাঁপা কাঁপি শুরু হয়ে গেছে। আগে যদি জানত তাহলে এক সপ্তাহ না খেলেও এমন কাজ করত না। ফোনের সাউন্ড কিছুটা লাউডে দেওয়া, তাই ঢেউ সবই শুনতে পায়।
তোমাকে আর কতবার বললে বিলিভ করবে আমি তোমার ক্যাপ নেইনি? ইনফেক্ট আমি জানিও না ক্যাপের ব্যাপারে। কলেজে গিয়ে হারিয়ে আমাকে দোষ দিচ্ছ কেন? গুরুগম্ভীর কণ্ঠে অপর পাশের ব্যক্তি বলে, আমি কিছু শুনতে চাই না। না শুনতে চাইলে ফোন রাখো, আমার অনেক কাজ আছে। আর এই ক্যাপের টপিক বাদ দাও। দরকার পড়লে তোমাকে ওরকম আরও 10টা কিনে দিব। আমার ওইটাই চাই, ওটা নাই। সহজ বিষয়টা বুঝতে পারছ না? না দরকার পড়লে তোমার ডিটেকটিভ বন্ধুকে বলো খুঁজে বের করতে। নয়তো আমি ধরে নিব ওটা তুমি নিয়ে হারিয়েছ। আমি তোমার ক্যাপ নেইনি বাবা, তোমাকে এক কথা কতবার বলবো? জোরে চিল্লিয়ে। লোকটার চিল্লানিতে ঢেউ ভয় পেয়ে যায়। স্যার কি সুন্দর কল কেটে চলে গেল। ঢেউ সেখানেই তবদা খেয়ে দাঁড়িয়ে আছে। তার মানে স্যার উনার ছেলেকে সন্দেহ করছে, আবার ডিটেকটিভ দিয়ে খুঁজতে বলছে। এই ক্যাপে কি স্বর্ণ লাগানো আছে নাকি গুপ্তধন লুকানো আছে? ডিটেকটিভ তো সত্যি খুঁজে বের করে ফেলতে পারবে। হায় সর্বনাশ!